তো হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? তো ফ্রেন্ডস, আশা করছি সকলে ভালোই আছো। তো ফ্রেন্ডস, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, পান্ডুয়া বেলুন। তো এখানে মা মনসা সাউন্ডের 15 ইঞ্চি নতুন 30-এর মাল বাঁধা হচ্ছে। তো কালকে শুক্রবার দুপুর 12টার পর চেকিং আছে। তো ফ্রেন্ডস, সামনে দেখতেই পাচ্ছ বক্স লাটানো কমপ্লিট হয়ে গেছে, বক্স বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ সামনে চোঙগুলো রাখা আছে। তো এখনও মেশিন লাটানো হয়নি, বক্সগুলো বাঁধা হচ্ছে। তো সমস্ত ইউটিউবারকে আমন্ত্রণ করা হচ্ছে, কাল দুপুর 12টার পর সবাই চলে আসবে, চেকিং আছে। তো চলো দেখাচ্ছি মা মনসা সাউন্ডের নতুন 30-এর পেছনের ডিজাইনটা কীরকম। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। তো বন্ধুরা, তোমরা দেখছো soumen kshetrapal YouTube চ্যানেল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মা মনসা সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে চোঙগুলো লাগানো আছে।
তোমার জামাইদা ঘরে তো গুলির মদ খাওয়ালো, তুমি এখানে কি খাওয়ালে?
ইউটিউবার YouTube চ্যানেলের নাম আছে soumen kshetrapal, ঠিক আছে? যে কজন লাইভটা দেখছো YouTube চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, সৌমেন ক্ষেত্রপাল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা মনসা সাউন্ডের পেছনের ডিজাইনটা। তো বন্ধুরা, কাল দুপুর 12টার পর চেকিং আছে, সমস্ত ইউটিউবার ভাইদের রিকোয়েস্ট রইল, চলে আসবে দুপুর 12টার পর। তো মেশিন লাটানো হয়নি আজকে, আপাতত বক্সগুলো লাটানো হচ্ছে আর চোঙগুলো লাটানো খাটানো হবে, দেখতে পাচ্ছ।
জায়গাটা পড়ে নিয়ে গেছে না, সে কালকে বাজবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখতে থাকো, কাল চেকিং আছে, সবাই চলে আসবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, তো চলো বাই। তো তোমরা দেখছো soumen kshetrapal YouTube চ্যানেল। তো আমার চ্যানেলে বহুত দিন পর ভিডিও এলো।